আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওটা একদমই ছোট করার চেষ্টা করব এবং এখানে একটা রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করব। রিমাইন্ডারটা আসলে কেমন? কনজুগাল লাইফ নিয়ে বলি, হ্যাঁ? অফকোর্স এটা যে কোনো ক্ষেত্রেই সত্যি, বাট স্পেশালি কনজুগাল লাইফ নিয়ে বলি। কনজুগাল লাইফে যখন দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বনিবনা হচ্ছে না, হাজব্যান্ডের হয়তো বড় ধরনের কোনো সমস্যা বা ওয়াইফের হয়তো বড় ধরনের কোনো সমস্যা এবং অলমোস্ট অনেক দিন ধরে চলতেছে এই সমস্যা, মাসের পর মাস, বছরের পর বছর। তো একটা জিনিস আমি খুব খেয়াল করছি, চোখে পড়ছে আর কি অনেক, এমনকি আমি অন্যান্য কাউন্সিলরদের কাছ থেকেও সেম সেম কথাটাই শুনছি। সেটা কি যে একটা কাপল দেখা যায় কি, বা একজন স্পাউস দেখা যায় কি, তারই স্পাউসের প্রবলেম নিয়ে, হাজব্যান্ড হয়তো তার ওয়াইফের প্রবলেম নিয়ে, ওয়াইফ হয়তো তার হাজব্যান্ডের প্রবলেম নিয়ে বছরের পর বছর চেষ্টা করতেছে ঠিক করার জন্য। ভালোবেসে বোঝানোর চেষ্টা করছে, রাগ হওয়ার চেষ্টা করছে, ঝগড়াঝাটি করার চেষ্টা করছে, এমনকি ভাঙচুর করার চেষ্টা করছে, এমনকি আত্মীয় স্বজনকে ইনভলভ করার চেষ্টা করছে, বন্ধু বান্ধবদেরকে জানানোর চেষ্টা করছে, সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে, ম্যারেজ কাউন্সিলরের কাছে যাচ্ছে, মসজিদের ইমামের কাছে যাচ্ছে, মানে হেন কোনো চেষ্টা নাই যেটা করছে না, হ্যাঁ? কিন্তু এগুলো সবই ঠিক আছে, এগুলো সব করার দরকার, সব কয়টা না মানে অধিকাংশই করার দরকার আছে, ভাঙচুর করেন না, ঝগড়াঝাটি অত বেশি করার দরকার নাই, এগুলো ঠিক আছে। কিন্তু যেটা খুব বড়োভাবে মিসিং থাকে, হ্যাঁ, সেটা হলো আল্লাহর কাছে দোয়া করা। এটা মিসিং থাকে। মানে ফর এক্সাম্পল লাইক 2-3 বছর পার হয়ে গেছে, অনেক ক্রাইসিস হচ্ছে, দেন সিম্পল যদি প্রশ্ন করা হয় যে আপনি কি আল্লাহর কাছে এনাফ দোয়া করেন যেন আপনার সংসারটা সুন্দরভাবে চলে, শান্তিভাবে চলে, অথবা আপনার হাজব্যান্ড ভালো হয়ে যায়, এরকম দোয়াটা কি আপনি এনাফ করেন কিনা? আপনি কি যদি তাহাজ্জুদ পড়তে নাও পারেন, অন্তত দিনের বেলাও কি 2 রাকাত এক্সট্রা নফল নামাজ পড়েন কিনা, যে আল্লাহ আপনি আমার সংসারটাকে ঠিক করে দেন। দেখা যায় কোনো একজন বান্ধবীর সাথে গল্প করতে নিলে আপনি হয়তো ঘন্টার পর ঘন্টা আপনার হাজব্যান্ডের নামে বদনাম করেই যাচ্ছেন, বা বন্ধুর সাথে গল্প করতে গেলে আপনার ওয়াইফের নামে বদনাম করেই যাচ্ছেন ঘন্টার পর ঘন্টা, যেখানে 2 রাকাত নফল নামাজ পড়তে একদম অজু সহ যদি ধরি হয়তো 5 মিনিট লাগে, সেটাও আপনি পড়ছেন না। সেটা আপনি পড়ে আল্লাহর কাছে যে একটু দোয়া করা যে মাবুদ আপনি তো মুকাল্লিবাল কুলুব, আপনি তো অন্তরকে চেঞ্জ করেন, আপনি অন্তরের মালিক, আপনি আমার হাজব্যান্ডটাকে ঠিক করে দেন বা আমার ওয়াইফটাকে ঠিক করে দেন। এই চেষ্টাটুকুন আপনি আসলে কতটুকুন করছেন? মানে 8 বছর বা 7 বছর বা 5 বছর বা ইভেন আমি যদি 2 বছরের লাইফও বলি, হ্যাঁ, কতটুকুন দোয়া আপনি করছেন আল্লাহর কাছে? কতটুকুন আল্লাহর কাছে আপনি মন থেকে চাইছেন, চোখের পানি ফেলছেন, ডেসপারেটলি চাইছেন, কতটুকুন? অ্যান্সারটা অধিকাংশ ক্ষেত্রেই থাকে যে এনাফ না। খুব কম পাওয়া যায় যে আল্লাহর কাছে দিনের পর দিন কান্নাকাটি করছে। এটার পিছনে হয়তো অনেক রিজন থাকতে পারে, বাট একটা রিজন আমার কাছে খুব স্পষ্ট মনে হয়, সেটা কি? আমরা kind of taken for granted মনে করি আমাদের নিজেদের অ্যাকশনটাকে। টেকেন ফর গ্রান্টেড বলবো নাকি মানে মনে করি যে আমরা যে অ্যাকশনটা নিচ্ছি সেটাই এনাফ। লাইক আমি আমার এই রিলেশনের জন্য যেই পরিমাণ ডিভোটেড, যে পরিমাণ স্যাক্রিফাইস করছি, যে পরিমাণ কষ্ট করছি, যে পরিমাণ জাগতিক সুযোগ সুবিধা হারাইছি, যে পরিমাণ ধৈর্য ধরছি, I deserve peace in my marriage. Like কনসেপ্টটাই অনেকটা এরকম যে I deserve peace, I deserve to be happy in my marriage. Like আমি তো আমার বেস্টটুকুন দিছি, তাহলে আমি কেন স্টিল হ্যাপি না? মানে বেস্টটুকুন দিছি, এই কনসেপ্টটা এবং এই ধারণাটাই এক ধরনের রেজিস্ট্যান্ট বিল্ড করে দিচ্ছে ভিতরে দোয়া না করার ক্ষেত্রে। মানে আপনার ধারণা হচ্ছে যে দোয়া আবার কেন করব, আমি তো এনাফ ট্রাই করছি এটার জন্য, যেন আমি হ্যাপি থাকি আমার রিলেশনে। এখানে একটা বড় ধরনের প্রবলেম আছে। মানে আপনি যখন সেলফ স্যাটিসফাইড খুব বেশি যে আপনি এনাফ ট্রাই করছেন আপনার সম্পর্কের ক্ষেত্রে, হইতেও পারে, এটাও হইতেও পারে সত্যি যে আপনি এনাফ আসলেই ট্রাই করছেন, কিন্তু যেটা আপনি কোনোদিনও ডিনাই করতে পারবেন না সেটা হলো যে দোয়া। আমি ঠিক রেশিওটা মনে নাই, বাট এটা বলা হয় যে একজন মুমিনের জীবনে 70% হলো দোয়া, 30% হলো চেষ্টা। মানে আপনি যদি মনে করেন যে আপনি আপনার 30% চেষ্টার 100% টুকুন দিচ্ছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার 70% দোয়ারও 100% আপনাকে দিতে হবে। কেন বলি? বেসিক্যালি যখন আমরা খেয়াল করি যে আমাদের স্পাউসের মধ্যে কোনো একটা প্রবলেম আছে, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, কোনো একদম বিল্ট ইন কোনো একটা প্রবলেম আছে, যদি খুবই অ্যাবিউসিভ পারসন না হয়, খুবই খারাপ প্রকৃতির মানুষ যদি না হয়, খুবই নোংরা প্রকৃতির মানুষ যেটাকে আমরা বলি, এরকম যদি না হয়, অ্যাকচুয়ালি অধিকাংশ ক্ষেত্রেই হয় কি যে এই হাজব্যান্ড অথবা এই ওয়াইফের এই আচরণের পিছনে তার আপব্রিঙ্গিং দায়ী। তার বাবা অথবা মা অথবা তার পারিপার্শ্বিকতা, সে যেখানে বড় হয়েছে, এই ব্যাপারগুলো দায়ী তার এই বিল্ট ইন আচার আচরণের ক্ষেত্রে। এই কারণে যেটা হয়, তার এই আচার আচরণ আসলেই আর চেঞ্জ হওয়ার মতন সুযোগ নাই। মানে এই দুনিয়াবি কোনো কাউন্সিলর দিয়ে বা এই দুনিয়াবি কোনো সাইকিয়াট্রিস্ট দিয়ে আপনি কান্নাকাটি করে, মানে সিন ক্রিয়েট করে কোনোভাবেই পারবেন না যে এই অ্যাটিটিউডগুলো চেঞ্জ হবে, কারণ এগুলো অলরেডি বিল্ট ইন।
এগুলো একমাত্র চেঞ্জ হতে পারে যদি আল্লাহ খাস রহমত করে চেঞ্জ করে। একদম মানে আপনি আমার কথাটা প্লিজ মানে বোঝার চেষ্টা করেন এবং এটাকে রিলেট করার চেষ্টা করেন। আপনার স্পাউসের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে এরকম, এটাকে রিলেট করার চেষ্টা করেন যে তাদের যে প্রবলেমগুলো আছে দেখবেন যে হয়তো তার বাবা অথবা মা অথবা হয়তো বড় ভাই যার অনেক প্রভাব ছিল তার আপব্রিঙ্গিংয়ের ক্ষেত্রে, অথবা তার পরিবেশ যে এরিয়াতে সে বড় হয়েছে, দীর্ঘদিন ছিল, এগুলো দায়ী। এই জিনিসগুলো মানে খুবই রেয়ার যে আপনি চেষ্টা করে চেঞ্জ করতে পারবেন। এগুলো চেঞ্জ হয় একমাত্র আল্লাহ তাআলার খাস রহমতে, আর কোনোদিনও না, কোনোভাবেই না। এবং এখন একটা প্রশ্ন আসতে পারে যে আসলেই কি আল্লাহ চেঞ্জ করে দিবেন? মানে আমি দোয়া করলেই আল্লাহ চেঞ্জ করে দিবেন? ওই মানুষটার কি কোনো চেষ্টা থাকতে হবে না? এটা সত্যি, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা যে আপনি দোয়া করলেই কি আল্লাহ তাআলা একটা খারাপ মানুষকে ভালো করে দিবেন, যেখানে ওই খারাপ মানুষটার ভালো হওয়ার কোনো নিয়ত নাই বা চেষ্টা নাই? হ্যাঁ, এখন এই ক্ষেত্রে আমার যেটা ব্যক্তিগত অভিমত সেটা হলো যে আল্লাহ চেঞ্জ করবেন কি করবেন না এটা আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা যদি মনে করেন চেঞ্জ করে দেওয়াটাই ভালো, আল্লাহ তাআলা অফকোর্স চেঞ্জ করে দিবেন। আর আল্লাহ তাআলা যদি মনে করেন না এই খারাপ মানুষটা ভালো মানুষ হিসেবে চেঞ্জ হওয়াটা ডিজার্ভ করে না, সো সে খারাপ মানুষই থাকুক এবং এই কারণে তাকে আমি পরকালে শাস্তি দিব, দেন আপনি আসলে কিছুই করতে পারবেন না। কিন্তু অ্যাটলিস্ট আপনি যেটা করতে পারবেন সেটা কি, যে আপনি আল্লাহর কাছে যখন দোয়া করবেন ননস্টপ যে আল্লাহ আপনি আমার সংসারে শান্তি দেন, আপনি এই মানুষটাকে বুঝ দেন, এমন হইতে পারে আল্লাহ হয়তো এই মানুষটাকে হেদায়েত দিবে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবে। এমনও হইতে পারে যে আপনি এই সম্পর্কের ভিতরে থেকেই শান্তিতে থাকতে পারবেন, আল্লাহ তাআলা সুকুন দিবে আপনার ভিতরে, একটা কামনেস দিবে আপনার ভিতরে, যেটার একটা উদাহরণ আমি একটু পরে দিব। অথবা আল্লাহ তাআলা আরও মার্সিফুল হয়ে দেখা যাবে আপনাকে হয়তো কোনোভাবে এই সম্পর্কটা থেকে সরায় নিয়ে যাবেন, কোনোভাবে। এটা আল্লাহই ভালো জানেন। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে কীভাবে আপনি এরকম একটা টক্সিক রিলেশনশিপ থেকে এত সহজে বের হয়ে গেলেন। কেন বলছি যে এত সহজে, কারণ কি আমি যখন স্পেশালি যখন আমি বোনদের কাউন্সেলিং করি, সিস্টারদের কাউন্সেলিং যখন করি, তারা খুব মানে আপসেট থাকে এবং খুব হতাশাগ্রস্ত থাকে এই ভেবে যে আমি তো আটকাই গেছি, আমার একটা বাচ্চা হয়ে গেছে, দুইটা বাচ্চা হয়ে গেছে, তিনটা বাচ্চা হয়ে গেছে, আমি তো এখন আটকাই গেছি, মানে আমার তো আর আসলে মুভ অন করার কোনো সুযোগ নাই, কিন্তু অ্যাট the same time আমি এই জাহান্নামের ভিতরে জ্বলতেছি। কিন্তু আল্লাহ চাইলে আপনাকে কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দরভাবে এখান থেকে বের করে নিয়ে যেতে পারে, you can never imagine. Even এমনও হতে পারে, I mean all honesty, যেটা সত্যি সেটাই বলছি, এমন হতে পারে যে আপনার হাজব্যান্ডকে আল্লাহ তাআলা মৃত্যু দান করলো। অফকোর্স আমি দোয়া করি সবার ইমানের সাথে মৃত্যু হোক। আপনার হাজব্যান্ডকে আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু দান করলো এবং দেন আল্লাহ আপনাকে একজন ভালো হাজব্যান্ড দান করলো, এটাও হতে পারে। Anything can happen.
সো মানে দোয়ার কোনো বিকল্প নাই। আর ওই যে বললাম একটা এক্সাম্পল একটু পরে দিব, যে এই সম্পর্কের ভিতরে থেকেও আমি সুকুন পাইতে পারি, এটা কেমনে সম্ভব? এটার একটা বাস্তব উদাহরণ আমি আমার নিজের চোখে দেখা, মানে আমি ছোট হইছি আমার এই খালাকে দেখতে দেখতে বড় হইছি। মানে আমার আপন খালা না, আমার এই খালার হাজবেন্ড হলো ভয়ঙ্কর লেভেলের অ্যাবিউসিভ। মানে এ বেটার এক পা এখন কবরে, এখনও সে অ্যাবিউসিভ। মানে he is born to abuse, সোজা কথা। তো কিন্তু আমার খালা জীবনও কখনো ডিভোর্সের কথা চিন্তাও করে নাই। আমার খালাকে এত পরিমাণ অত্যাচার করছে যে সিগারেট খেয়ে খেয়ে এরকম শরীরের ভিতরে পর্যন্ত মানে সিগারেটের আগুন নিভাতো। ভয়ঙ্কর লেভেলের অত্যাচার, মানসিক অত্যাচারের তো মানে বলাই বাহুল্য, শারীরিক অত্যাচার তো কিছুটা জাস্ট বললাম। কিন্তু আমার এই খালা কখনোই ডিভোর্সের কথা চিন্তা করে নাই। উনি ব্যক্তি জীবনে ভীষণ পায়াস মাশাআল্লাহ। এবং উনি মানে ওনাকে বাহির থেকে দেখে জীবনও আমরা কোনোদিনও বুঝতে পারিনি যে আন্টির জীবনে এইসব যাচ্ছে। কোনোদিনও না, আজও বুঝতে পারি না যে উনি এত কষ্টের মধ্য দিয়ে আছে, এত মানে মানে এত অ্যাবিউসের মধ্য দিয়ে উনি জীবন পার করে। আজও ওনাকে দেখলে বোঝার কোনো উপায় নেই। ওনার প্রতিবেশীরা ওনাকে দেখলে বুঝে না যে মানে উনি যে এত কষ্টের মধ্যে থাকে। কারণ ওনার ভিতরেই দেখি এমনও না যে উনি অ্যাক্টিং করে, মানে ওনার ভিতরেই আমি দেখি কি একটা মানে সুবহানাল্লাহ, মনে হয় যেন জান্নাত থেকে একটা শান্তি ওনার মাথার চারপাশে সবসময় বিরাজ করে। মানে ওনার যত কষ্টই হোক, যত যাই কিছুই হোক, she is always calm and quiet, she is smiling, happy. তার সন্তানরা তাকে অনেক ভালোবাসে। যখনই আমি যাই মানে নিজের সন্তানের মতন আদর করে। মানে আমার বাচ্চাটাকে একদম নিজের নাতির মতন আদর করে এবং এভরিথিং আমি দেখি যে তার সব কিছুর মধ্যেই তার ভিতরে যে একটা সুকুন, তার মধ্যে যে একটা মানে শান্তির যে ভাব, এটা কোনোভাবেই আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। I have no মানে I can make any sense যে কীভাবে একজন মানুষ আজকে প্রায় 35-36 বছর এই সম্পর্কটার মধ্যে আছে এবং এখনও ভালো আছে, এখনও ভালো আছে। She is mentally completely fine, তার কোনো ধরনের ডিপ্রেশন নাই, কিছুই নাই। মানে সুবহানাল্লাহ, মানে আনবিলিভেবল। বাই the way, আমি একটু অ্যাপোলজি করি। আমি প্রত্যেকবারই চিন্তা করি যে আমার ভিডিওটা আমি সবসময় ছোট করব। At the time শুরু করি, দেখা যায় যে এই কথা ওই কথা ভিডিও অনেক বড় হয়ে যায়, but I really apologize. But ইনশাল্লাহ যদি এখান থেকে উপকার হয় সেটাই ভালো। তো আমি যেটা বলছিলাম যে আপনি কখনোই দোয়াকে ছোট করে দেখতে পারেন না, কোনোদিনও না। রেদার আমি বলবো যে আপনার কনজুগাল লাইফে যত ক্রাইসিস বাড়বে, আপনার উচিত আরও বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, আরও বেশি করে আল্লাহর কাছে চাওয়া যে মাবুদ প্লিজ আপনি আমাকে মানে আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে শান্তি দান করেন, আপনি আমাকে আপনার পথে থাকা তৌফিক দান করেন, আমার বাচ্চাগুলোকে সুন্দরভাবে বড় করা তৌফিক দান করেন, আমার হাজব্যান্ডকে হেদায়েত দান করেন, আমার ওয়াইফকে হেদায়েত দান করেন। এই দোয়া আপনার তো নন স্টপ করা উচিত, নন স্টপ। মানে আপনার যখন ক্রাইসিস বেশি, আপনার উচিত এসব দোয়া আরও বেশি করা উচিত। আমি এটা বলতেছি না যে আপনি আপনার দুঃখ কষ্টের কথা কোনো একজন কমডনকে বলবেন না, আপনার একজন গুড লিসেনার থাকবে না, ট্রাস্টওয়ার্দি লিসেনার থাকবে না, যার কাছে আপনি সব কিছু মন খুলে বলতে পারেন। সে হয়তো আপনাকে কোনো সলিউশন দিতে পারবে না, বাট অ্যাটলিস্ট মন খুলে কথাগুলো তো বলতে পারতেছেন। এরকম কেউই থাকবে না এটা আমি বলছি না। বাট আমি যেটা বলছি সেটা হলো যে please have some time, at least 5 minutes, 10 minutes নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে এই সম্পর্কের মধ্যে যদি খায়ের থাকে এখানেই রাখেন এবং এখানে ভালো রাখেন, এটা আমার জন্য সহজ করে দেন। আর যদি বলেন যে না এখানে আমার জন্য ভালো নাই, প্লিজ আমাকে এখান থেকে বের করে দেন। দরকার হলে আপনি প্রতিদিন ইস্তিখারার নামাজটা পড়ে ওই ইস্তিখারার দোয়াটা করেন, কারণ ইস্তিখারার দোয়াটা এই ক্ষেত্রে একদম পারফেক্টলি মানে কাজ করে যে আমার জন্য যদি এটা কল্যাণকর হয় আমার দুনিয়া আখিরাতের জন্য, তাহলে আমাকে এটা দান করেন এবং এটা আমার জন্য সহজতর করে দেন এবং এর মধ্যে আমাকে বরকত দেন। আর যদি এটা আমার জন্য দুনিয়া আখিরাতে অকল্যাণকর হয় তাহলে আমাকে এখান থেকে সরায় নিয়ে যান। At the same time of course আপনি কাউন্সিলিং করেন, আপনি ওর কাছ থেকে সাজেশন চান এবং ওয়াইজ ডিসিশন নেন। বাট ওগুলো অন্য ডিসকাশন। আমার আজকের ভিডিওটা মেইন পয়েন্টই ছিল প্লিজ আপনি আপনার দোয়ার পরিমাণটা বাড়ান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।